আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকালকে আমরা একটা ভিডিও পোস্ট করছিলাম, সেখানে আমরা স্পষ্টভাবে বলছিলাম যে ১০০ পিস ফাওমি মুরগি পালন করলে আপনার প্রতি মাসে খাবার খরচ কত টাকা হবে। তো সেটা শুধু আমরা বলছিলাম খাবার খরচ। এবার ওই ভিডিওতে কিন্তু আমরা কী পরিমাণ ডিম পাবেন এবং প্রতি মাসে আপনার কয় টাকা করে লাভ হবে শুধু ডিম বিক্রি করে, সেটা কিন্তু আমরা আলোচনা করিনি। তো সেটা আপনারা অনেকে জানতে চাইছিলেন, তো আজকে মূলত সেটাই জানানোর চেষ্টা করব। তো ইউটিউবে অনেকে আসলে বলতে দেখি বা দেখতে শুনি যে ১০০ পিস ফাওমি মুরগি পালন করে, ৫০ পিস ফাওমি মুরগি পালন করে নাকি সে মাসে ৫০,০০০, ৩০,০০০, ৪০,০০০ টাকা ইনকাম করে। তো আসলে কি ইনকাম করা সম্ভব কি না, বা প্রকৃতপক্ষে ১০০ পিস মুরগি পাললে আপনার কী পরিমাণ লাভ হবে, সেটাই আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। তো ধরেন গত ভিডিওতে আমরা বলছিলাম ১০০ পিস ফাওমি মুরগি পালন করলে আপনার প্রতি মাসে ভিটামিন, লিটার, বিদ্যুৎ বিল দিয়ে খাবার খরচ আসবে হচ্ছে প্রায় খরচ আসে হচ্ছে আপনার ২০,৭০০ টাকা। তো খরচটা আমরা জানি। তো এবার আসে আসলে ১০০ পিস মুরগি থেকে আপনি প্রতিদিন কী পরিমাণ ডিম পাবেন। এখন ১০০ পিসের ভিতরে ১০০ পিসে কিন্তু আপনার কাছে মুরগি থাকবে না, ৯০টা মুরগি থাকবে, ১০টা মোরগ থাকবে। আর যদি আপনি শুধু ডিমের জন্য করেন সেক্ষেত্রে মোরগ না হলেও চলবে, অবশ্যই আপনার মোরগ রাখা লাগবে। শুধু ডিমের জন্য করলে আহামরি প্রফিট হয় না, সেটাই আমি আপনাদেরকে একটু বের করে দেখাবো, একটু অপেক্ষা করেন। তো এখন হচ্ছে আপনার ১০০ পিস মুরগি থেকে আপনি এভারেজে ৭০ থেকে ৭৫ পিস ডিম পাবেন, যদি আপনি ভালো অভিজ্ঞতা হন, ভালো মুরগি পালন করতে জানেন বা ওটার যদি ভালোভাবে পরিবেশ দিতে পারেন, ভালো খাবার দাবার দিতে পারেন, সেক্ষেত্রে আপনি ৭০ থেকে ৭৫ পিস ডিম পাবেন। আগেও আমি বলছি যে ডিম পাড়া মুরগি মূলত হচ্ছে কী পরিমাণ ডিম পারবে এটা ডিপেন্ড করে আপনার মুরগির যত্নের উপরে। এখন প্রতিদিন যদি আপনি ৭৫ পিস দরকার নেই, ৭০ পিস ধরেন, তো প্রতিদিন যদি আপনি ৭০ পিস ডিম পান সেক্ষেত্রে এক মাসে আপনি ডিম পাবেন ২১০০ পিস। এখন ২১০০ পিস ডিম এটা আপনি বাজারে বিক্রি করবেন, খুচরা বিক্রি করতে পারবেন না, কারণ খুচরা অল্প হলে বিক্রি করা যায়। দেশি মুরগির ডিম বলে বিক্রি করা যায় ৭০ টাকা করে হালি। কিন্তু আপনি যখন বাজারে এত ডিম আপনাকে হচ্ছে পাইকারি বিক্রি করতে হবে। পাইকারি বিক্রি করতে গেলে আমরা আমাদের এখানে ৬০ টাকা করে হালি বিক্রি করতে পারি, কিন্তু আপনার ওইখানে আপনি ধরেন ৫৫ টাকা, বেশি ধরা দরকার নেই, কমই ধরি, ধরেন ৫৫ টাকা করে আপনি বিক্রি করলেন হালি, ৫৫ টাকা করে হালি বিক্রি করলে আপনি ৫৫-রে ৪ দেওয়া ভাগ দেন, তাহলে এক পিস ডিমের দাম আসে হচ্ছে ১৩ টাকা ৭৫ পয়সা। এইবার একটা ডিমের দাম আসলো আপনার ১৩ টাকা ৭৫ পয়সা। তাহলে এবার আপনি আপনার কাছে ডিম পাচ্ছেন আপনার মাসে ২১০০, তাহলে এবার আপনি ২১০০ গুণ হচ্ছে ১৩ টাকা ৭৫ পয়সা দেন, দিলে আসে হচ্ছে আপনার টোটাল ২৮,৮৭৫ টাকা। তাইলে আপনি ১০০ পিস ফাওমি মুরগি আপনি পালন করলেন, প্রতি মাসে খাবার খাইতেছে হচ্ছে ২০,৭০০ টাকা, আর আপনি শুধু ডিম বিক্রি করলেন ২৮,৮৭৫ টাকা। তাহলে আপনার প্রতি মাসে লাভ থাকলো হচ্ছে ৮,১৭৫ টাকা। যদি আপনি ফাওমি মুরগি শুধু ডিমের জন্য পালেন সেক্ষেত্রে আপনার ১০০ পিস ফাওমি মুরগি পালন করলে ৮,১৭৫ টাকা লাভ থাকবে, যদি আপনি সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন হন, আপনি যদি ধৈর্যশীল হন। ধৈর্য না থাকলে আপনি এই ফার্মিং সেক্টরে লাভ করতে পারবেন না। এখন আপনি যদি অভিজ্ঞতা না হন সেক্ষেত্রে কিন্তু যে একটা মুরগি ডেলি ৭ টাকা ৮ টাকা খাবার খাবে, ১০০ গ্রাম খাবারের দাম ৭-৮ টাকা পড়ে। এখন আপনি যদি ভালো খাবার, ভালো ভিটামিন, ভালো সুন্দর পরিবেশ দিয়ে ওই মুরগিটা যদি ওই দিন ডিম না পাড়াইতে পারেন, তাহলে কিন্তু আপনার কি এই ১৩ টাকা কিন্তু আইলো না, বরঞ্চ ৬০ টাকা আপনার ভিতরে আরও লস হইলো, আপনার ভিতরে আরও ঢুকলো। তাহলে আপনি যদি ১০০ পিস মুরগি পালন করে যদি দেখেন যে ৫০ পিস ডিম পাইলেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ওই ৮,০০০ টাকাও লাভ হবে না। তো সুতরাং ডিম পাড়া মুরগি পাইলে যদি আপনি লাভ করতে চান, অবশ্যই আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে, ভালো ম্যানেজমেন্ট জানতে হবে, সুন্দর পরিবেশ দিতে হবে মুরগিরে, খাবার, ভিটামিন, এগুলো নিয়ে আমরা আগেও অনেক আলোচনা করছি যে ডিম পাড়া মুরগি মূলত আপনার যত্নের উপরে ডিপেন্ড। একটা মুরগি অবশ্যই ১৭-১৮ মাস ডিম পারে, কিন্তু একটানা প্রায় ১৩-১৪ মাস ডিম পারে, এর বেশি ফাওমি মুরগি পারে না। অনেকে আসলে ওই যে একটা হ্যাশট্যাগ লাগাই দিয়েছে যে ফাওমি মুরগি ১৮ মাস ডিম পারে। ১৮ মাস হচ্ছে একটানা ডিম পারে না, একটানা একটা মুরগি সর্বোচ্চ ১ থেকে বা ১০ থেকে ১২ মাস ডিম পারে একটানা। ১৮ মাস পর্যন্ত ডিম পারে, কিন্তু একটু একটু গ্যাপ গ্যাপ দিয়ে। তো সেক্ষেত্রে যদি আপনি অবহেলা করেন, খাবার দাবার ঠিকঠাক মতো না দেন, ভালো পরিবেশ না দেন, মুরগি অসুস্থ না হলে যদি আপনি সুস্থ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আরও লস হবে। তখন কিন্তু আপনি ৮,০০০ টাকা লাভ করতে পারবেন না। এখন কথা হচ্ছে ৮,০০০ টাকা লাভ করতে পারবেন আপনি শুধু ডিম বিক্রি করে। এখন এইখানে আপনি একটা ডিম কিন্তু ১৩ টাকা বিক্রি করতেছেন। এখন আপনি যদি একটা ইনকিউবেটর কিনেন, আপনার যদি মার্কেটিং ভালো থাকে, তাহলে আপনি হচ্ছে এই ১৩ টাকা ডিমটা আপনি ইনকিউবেটর বসাইতে যদি ফুটাইতে পারেন, ওই বাচ্চাটার দাম হয়ে যাবে হচ্ছে ৪০ থেকে ৪৫ টাকা। তখন কিন্তু আপনার লাভ একটু দ্বিগুণ হয়ে যাবে। তখন কিন্তু আপনি চাইলেই যদি ব্রুডিং ট্রুডিং করতে পারেন, আপনার যদি ওই অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি এই ৮,১৭৫ টাকা যে আপনার লাভ হইতেছে ১০০ পিস মুরগি পালন করলে শুধু ডিম বিক্রি করে, তখন কিন্তু আপনি বাচ্চা ফুটে বিক্রি করলে এটা হচ্ছে ১৬,০০০ টাকা হয়ে যাবে যদি আপনি ব্রুডিং করতে পারেন, আপনার যদি ভালো বাচ্চার মার্কেটিং থাকে। এখন এই বিষয়গুলো হচ্ছে আপনাদের দেখতে হবে। এখন ওই যে অনেকে বলে যে ফাওমি মুরগি পালন করে লাখপতি কোটিপতি, এত কিছু না। ফাওমি মুরগি যে কোনো মুরগি আপনি ফার্মিং সেক্টরে হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য কখনো বেমেনি করে না। আপনি যত ধৈর্যশীল হবেন আপনার আগামী আরও তত সুন্দর হবে। আপনি হুট করে ১০০ পিস নিয়ে আইসা পালন করলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। আপনার অভিজ্ঞতা থাকতে হবে, আপনার মার্কেটিংয়ের ব্যাপার স্যাপারটা থাকতে হবে। আপনি উৎপাদন করতেছেন, ডিম মুরগি ঠিকই পারতেছে, কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন না, তাইলে কিন্তু সমস্যা। তো এইসব বিষয় জাইনা শুনে হচ্ছে আপনারা খামার করবেন। অনেকে আসলে আবেগের বশে আমাদের কাছে মেসেজ দেন বা আমাদের ইউটিউব চ্যানেল কমেন্টস করেন যে ভাই আমি চাকরি ছেড়ে দিয়ে এইটা করতে চাইতেছি বা চাকরির পাশাপাশি এটা করতে চাইতেছি। আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, এটার মার্কেটিং বুঝতে হবে, তারপরে হচ্ছে আপনি এখান থেকে লাভ করতে পারবেন। হুটহাট করে আইসে আপনি লাভ করতে পারবেন না। আপনি মুরগি কোথায় বিক্রি করতে যাবেন? আপনি কোথা থেকে কিনে আনলেন একটা ডিম পাড়া রানিং মুরগি ৮০০-৯০০ টাকা, আপনার মার্কেটিং নাই, আপনি বিক্রি করতে গেলে দেখবেন দাম বলবে ৬০০ টাকা। তখন কিন্তু আপনি এটা থেকে প্রফিট পাবেন না। একটা ২০ ডিম বিক্রি করতে গেলে প্রায় একটা ২০ ডিম ধরেন আপনার ২০ টাকা করে নেয়। তো এই ২০ ডিমটা যে আপনি যে বিক্রি করবেন, আপনার যদি কেউ না চেনে, আপনার যদি মার্কেটিং না থাকে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে এই ২০ ডিমটা কে কিনবে বলেন?
তো আগে মার্কেটিং করেন, ফাওমি মুরগি পালন করেন, এগুলো রোগবালাই সম্পর্কে জানেন। মুরগির মল, মুরগির পায়খানা দেখে যতদিন পর্যন্ত আপনারা কোনো রোগ নির্ণয় করতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনি একটা সফল খামারি হইতে পারবেন না। সুতরাং এই সেক্টরে আসলে আসলে আপনাকে অনেক ধৈর্য নিতে হবে। আপনার 6 মাস 1 বছর এইগুলোর সাথে থাকতে হবে, তারপরে হচ্ছে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। এই যে ৮,০০০ টাকা লাভ, অনেকে আসলে ওই যে শুধু লাভ দেখায়, এত লাভ এত লাভ, ১০০ পিস ফাওমি মুরগি পালন করলেই কি এত লাভ? এত লাভ না। এটা যদি আপনি সুস্থ রাখতে পারেন, সুন্দরভাবে পালন করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার লাভ হবে। তাছাড়া কিন্তু আপনার লাভ করা সম্ভব না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ বুঝাইতে পারছি। কোনো এর ব্যতীত যদি অন্যান্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও মুরগির খাবার দাবার, ভিটামিন, মিনারেল এইসবের পাশাপাশি কিন্তু ডিম পাড়া মুরগি সুস্থ রাখতে কিন্তু আপনাদের ভ্যাকসিনেশনও করতে হবে। সুতরাং এই যে ভ্যাকসিনেশন, এটারও একটা খরচ আছে। এটাও হচ্ছে আপনার নিজের অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনি নিজে না করলে হচ্ছে সমস্যা। তারপরে হচ্ছে আপনার প্রতি মাসে মাসে কিন্তু 2 মাস 3 মাস পর পর কিন্তু কৃমি কোর্স করাইতে হয়। আপনি যদি কৃমি ডোজ না করান, দেখবেন যে আস্তে আস্তে আপনার ডিমের মুরগির প্রোডাকশন কমে গেছে। কিডনি টনিক, লিভার টনিক, আসলে বলতে গেলে ওই যে বলছিলাম না যে ফাওমি মুরগি পালন করলে আপনার অনেক ধৈর্য লাগবে। কারণ হচ্ছে এইগুলো আসলে আপনার কাছে একটা ডিম পাইতে হলে আপনার অনেক পরিশ্রম করতে হবে। কিডনি টনিক দিতে হয়, লিভার টনিক দিতে হয়, ভিটামিন, জিঙ্ক সিরাপ অনেক কিছু দিতে হয়। একটা ডিম আসলে এমনি এমনি আসে না। অনেকে হয়তো বলে ফেলে যে আর এত ডিম এত ডিম, ১০০ পিস পাইলেই আপনি ৭০ পিস ডিম পাইয়ে যাবেন। আসলে ৭০ পিস ডিম তো আর আপনি আজকে আনলেন আজকেই দিয়ে এলো না। আপনি কোথা থেকে ডিম পাড়া মুরগি নিয়ে আসলেন, কিন্তু ওই ডিম পাড়া মুরগিটা আপনার বাসায় আইসা সাথে সাথে ডিম পারবে না। আপনার বাসায় সুন্দর পরিবেশ দিতে হবে, ভিটামিন, মিনারেল, ভ্যাকসিনেশন সব কিছু। বায়ো সিকিউরিটি হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা বিশেষ করে দেখবেন যে আমাদের বিসমিল্লাহ এগ্রো যে অ্যাডমিন সাইব ভাই, তার কিন্তু আসলে বায়ো সিকিউরিটি সে ঠিকঠাক মতো মেনটেন করে নাই, সেক্ষেত্রে কিন্তু উনি অনেক ক্ষতি হয়েছে। তো আপনারা এই সব কিছু জেনে শুনে তারপর হচ্ছে খামার করবেন। আহামরি কিন্তু এত লাভ নাই, আপনি লাভ করতে পারবেন অবশ্যই, লাভ নাই যে বিষয়টা এরকম না। আপনাকে পুরো অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। এই ফাওমি মুরগির জগতে এসে, খামারি জগতে এসে আপনার মার্কেটিং জানা থাকা লাগবে। তো আশা করি সম্পূর্ণ দেখলে আপনাদের এই ফাওমি মুরগি সম্পর্কে আরও অন্যান্য কিছু যদি আপনার মনে হয় জানতে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করবেন, জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।